আচ্ছা আচ্ছা, তো সামনে।
Na festa do fim de semana, vai me parar, vai me parar.
আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আপনাদের সাথে রাইড শেয়ারের ভিডিও করার জন্য বাসা থেকে বের হয়েছি এবং রাইড শেয়ার করবো আজকে। তো রাইড শেয়ার করার জন্য হচ্ছে সর্বপ্রথমে তুলতে হবে ফুয়েল। ফুয়েল তুলে ফেলেছি অলরেডি আমি। এখন হচ্ছে যে আমি আমার প্যাসেঞ্জারকে ফোন দিচ্ছি। আমি প্যাসেঞ্জার অলরেডি পেয়েছি। এখান থেকে ওনাকে, এটা হচ্ছে কালশি মোড়, কালশি মোড় থেকে নিয়ে যাব ইসিবি চত্বর। তো চলেন আজকে দেখি সারাদিন আমি কত টাকা ইনকাম করতে পারি এবং সেই ইনকাম কীভাবে করি, কত কষ্ট হয় না হয়, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। নিকুঞ্জ
জি, লা মেরিডিয়ান ওভারব্রিজের সামনে।
প্যাসেঞ্জার পেয়েছি, যাবে লা মেরিডিয়ান ফুটওভার বা ফ্লাইওভার ব্রিজের ওখানে। ওনাকে নামাই দেই, চলেন। এইখানে?
না না, ওভারব্রিজ, ওভারব্রিজ।
ও আচ্ছা আচ্ছা, তো সামনে।
তো বিকাশে দিই।
হ্যাঁ
সেন্ড মানি না,
হ্যাঁ, সেন্ড মানি
নাম্বারটা বলেন।
01999
999
343।
3।
01 triple।
দেখেন গেছে।
হ্যাঁ আসছে, thank you.
142 টাকা ভাড়া কালেক্ট করলাম পাঠাও সরি Uber চালিয়ে বিকাশ অ্যাপের মাধ্যমে। তো এখন এখানে একটু ব্রেক দিব, চা নাস্তা খাই, দেন চা নাস্তা খাই। একটু রিকোয়েস্ট আসতেছে, দেখার সঙ্গে সঙ্গে 112 টাকা কই যাবে এটা? 300 ফিট। নিকুঞ্জতে আসার পর ওই বড় ভাইকে নামাই দিছি। নামাই দেওয়ার পরে হচ্ছে নিকুঞ্জ থেকে একটা চা ব্রেক দিছিলাম। চা ব্রেকের পরে হচ্ছে এখন আবার আর একটা রাইড পাইছি, এই যে এই 18 নম্বর রোডের মাঝখান থেকে যাবে হচ্ছে বনানী, এবং এটা পাঠাও অ্যাপে একটা রিকোয়েস্ট, ভাড়া শো করছে 177, ডিস্টেন্স হচ্ছে 8 কিলোমিটার। তো ভাবলাম যে এটা মিস না করাই ভালো, তো ওনাকে পিক করতে যাচ্ছি, ওনাকে পিক করে জাস্ট নিয়ে চলে যাব। চলে আসছে ওনার লোকেশনে, একটা ফোন দিই। জি সালাম ভাই, আপনি কোথায়? আপনার লোকেশনে আছি আমি। ওকে, যে ফ্রেন্ডস ফার্মার সামনে আছি। ভাইয়া নামতেছে, ভাইয়ার নাকি 1 মিনিট সময় লাগবে। 1 মিনিট সময় মেনে নেওয়া যায়, কোনো সমস্যা নেই। এখন এখানে ভাড়া আসছে 177 টাকা, ডিস্টেন্স 8 কিলোমিটার, বোনাস আছে 13 টাকা। আর হচ্ছে যাব হচ্ছে কোথায়, বনানী যাত্রা বিরতির সামনে যাব। ওকে, যে রোদ উঠছে একটা ছোট প্রোটেকশন না নিলেই না। কি হলো এটা? ভাইয়ার তো এখন ডিম ডুম সব গিয়েছিল একবারে। ভাই কি শর্ট করছে নাকি? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ ওঠেন, যাবো। প্যাসেঞ্জার চলে আসছে এবং তাকে নিয়ে এখন চলে যাবো সরাসরি বর্নির উদ্দেশ্যে। দেখি কতক্ষণ সময় লাগে। 9টা বাজে, ওনাকে নামাইতে আর সরাসরি চলে যাবো অফিসে। 152। হ্যাঁ, thank you. 152 টাকার জায়গায় 155 টাকা পেয়েছি। চলুন আমরা যেতে যেতে হিসাব করে ফেলি কত টাকা আমাদের আজকে ইনকাম হলো বিফোর অফিস। হ্যাঁ, 142 আর 52, 142 যোগ 152, 294, 25 টাকা ডিসকাউন্ট আছে। ওই 25 টাকা আমাকে পাঠাও দিয়ে দিবে, তাহলে 319 টাকা। দুই ট্রিপে 319 টাকা আমার আজকের ইনকাম আফটার বিফোর অফিস। ইনশাল্লাহ দেখা যাক আফটার অফিস কত টাকা আমরা ইনকাম করতে পারি, সেই চিন্তা ভাবনা নামবো। আজকে অফিসের পরে আড্ডা দিব, তবে সেটা 9:30টার পর, 9:30 পর্যন্ত ধুমায়া রাইড মারবো।